দাঁড়িয়ে বললেন যে সিবিআই কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু প্রমাণ করতে পারবে না। তাহলে কি kalyan banerjee জানেন যে সব প্রমাণ অলরেডি লোপাট হয়ে গেছে? এটা মদ্যপ ছেলের পক্ষে, এবং যে মেয়েটি খুন হয়েছে তার যা এখন পর্যন্ত জানা গেছে তাতে মেয়েটি খুব দুবলা না, মেয়েটির শরীরেও যথেষ্ট শক্তি ছিল। তাহলে একটি ছেলে এই মেয়েটির উপর এতখানি অত্যাচার বিনা প্রতিরোধে করতে পেরেছে, এটা সম্ভব? চোদ্দই আগস্ট আরজিকর হাসপাতালে যে গুন্ডামিটা হলো, এই গুন্ডামিটা পুলিশ ঠেকাতে পারলো না কেন? প্রথম তো এই তালিকাটা আসা উচিত। যে ছিলই না তাকে সন্দেহের তালিকায় আনার কোনো কারণ নেই, যে সেদিন বাড়িতে বসেছিল। কিন্তু আজ পর্যন্ত এটা জানা গেল না। যারা সেদিন অনকল ডিউটিতে ছিল তাদের প্রত্যেককে কি তারপর থেকে হাসপাতালে দেখা গেছে? আমি যতদূর শুনেছি, সত্য মিথ্যা নিরূপণের দায়িত্ব আমার না, পুলিশের, সিবিআইয়ের, তারা করবেন, যে সেই দিন অনকল ডিউটিতে থাকা দুজন ডাক্তারকে নাকি তারপর থেকে আর দেখা যায়নি। কারা তারা, কি তাদের নাম, কেউ জানি না। কোন পুলিশরা ছিল কেউ জানি না। নর্মালি হাসপাতালের যে সিকিউরিটি, সেই সিকিউরিটি কারা কারা ছিল কেউ জানি না। আমরা আশ্চর্য হয়ে দেখলাম যে পিডাব্লিউডি তিনটের সময় অর্ডার করলো, পাঁচটার সময় কাজ শুরু হয়ে গেল। স্বাভাবিক, রাজ্যের পিডাব্লিউডি, যে কোনো রাজ্যের পিডাব্লিউডি, দেশের সিপিডাব্লিউডি, কেউ কোনো দিন দেখেছে তিনটে অর্ডার হয়েছে পাঁচটায় কাজ শুরু হয়েছে? বন্যা, ঝড় ফড় এইসব ক্ষেত্রে হয়, সাধারণ ক্ষেত্রে কেউ দেখেছেন? কোনো দিন দেখেছেন? এক্ষেত্রে দেখলেন। এবং দেখুন কি অদ্ভুত, পিডাব্লিউডি ভাঙলো হচ্ছে সেমিনার রুম সংলগ্ন ডক্টরস রুম এবং সেমিনার রুম সংলগ্ন ওয়াশরুম। কেন ডক্টরস রুমটা ভেঙে দেওয়া হলো কেন? আচ্ছা, ঘটনা যদি এমন হয় যে ডক্টরস রুমে ঘটনাটা ঘটিয়ে খুন করে তারপর দেহটা টানতে টানতে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছিল, তাই ডক্টরস রুমে প্রচুর ক্লু থাকার কথা। যেভাবে অপরাধ সংগঠিত হয়েছে, মেয়েটির শরীরের নটি জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে পোস্টমর্টেম রিপোর্ট বলছে, যা আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমেই জেনেছি। এটা একজনের পক্ষে সম্ভব না তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময়ের মধ্যে, এটা বিশেষজ্ঞ ডাক্তাররা সবাই বলছেন।
আচ্ছা, এই ধরনের অপরাধের সঙ্গে যুক্তরা তারা অপরাধের পরে পরিষ্কার হওয়ার জন্য ওয়াশরুম ব্যবহার করবে তো, খুব স্বাভাবিক। যদি কেউ ধর্ষণে জড়িয়ে থাকে তাহলে সে তো নিজেকে পরিষ্কার করবে। ওয়াশরুমটা ভেঙে দেওয়া হলো, তাহলে সেকেন্ড ক্লু থাকার জায়গা ওয়াশরুম ভেঙে দেওয়া হলো। এই যে আখতার আলী অভিযোগ করছেন, আচ্ছা এই অভিযোগের তথ্য পাওয়ার ভালো জায়গা কি? Store room. চোদ্দ তারিখ রাতে তিনতলায় ইএনটি ডিপার্টমেন্ট ভাঙচুর হলো আর স্টোর রুম ভাঙচুর হলো। স্টোর রুমে কি কাগজ থাকার কথা? কত ওষুধ এসছে, কত ওষুধ বিভিন্ন দপ্তরে দেওয়া হয়েছে। এই যে আখতার আলী অভিযোগ করেছেন গ্লাভস, ইউজ সিরিঞ্জ, কত সিরিঞ্জ এসছে, কত সিরিঞ্জ ব্যবহৃত হয়েছে, কোন ডিপার্টমেন্টকে কত সিরিঞ্জ দেওয়া হয়েছে, এই সব তথ্য থাকার কথা স্টোর রুমে। আর সেদিন কারা কারা ডিউটিতে ছিলেন, কোন কোন পেশেন্ট এসছিল, ওই সময় অন্য কোনো পেশেন্ট এসছিল কি না, সেই পেশেন্টকে কোন ডাক্তার দেখেছিলেন, এই সব তথ্য থাকার কথা এমার্জেন্সিতে। আপনি দেখবেন চোদ্দ তারিখ রাতে যে ভ্যান্ডালিজমটা হলো সেটা হলো হচ্ছে স্টোর রুম এবং এমার্জেন্সিতে। ইএনটিটা পাশে, তাই ইএনটিটাতেও করতে হলো। কেন? তথ্য প্রমাণ লুকোনোর জন্য। তাহলে তথ্যকে প্রকাশ্যে আসতে দেওয়া হচ্ছে না, তথ্য প্রমাণকে প্রকাশ্যে আসতে দেওয়া হচ্ছে না। না হলে কোন সাহসে তৃণমূল কংগ্রেসের এমপি Kalyan Banerjee কালকে কোর্টে দাঁড়িয়ে বললেন যে সিবিআই কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু প্রমাণ করতে পারবে না? তাহলে কি Kalyan Banerjee জানেন যে সব প্রমাণ অলরেডি লোপাট হয়ে গেছে? আপনি বা আমি তো বলতে পারছি না সিবিআই কিছু করতে পারবে না বা কিছু করতে পারবে। তাহলে Kalyan Banerjee কোন বলিষ্ঠতায় এই কথা বলেন যে সিবিআই কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু প্রমাণ করতে পারবে না? এত Kalyan ব্যানার্জিকে ওটাকে জিজ্ঞেস করা উচিত সিবিআইয়ের। আপনি গোটা ঘটনাক্রমকে দেখলে দেখবেন অনেকগুলো অপরাধ এই প্রত্যক্ষ অপরাধের সঙ্গে পরোক্ষ অপরাধ হিসাবে সংযুক্ত হয়ে আছে। বাড়িতে যাওয়া দুটো ফোন, তড়িঘড়ি পোস্টমর্টেম, তৃণমূল কাউন্সিলরের ডেড বডি নিয়ে গিয়ে দ্রুত শ্মশানে নিয়ে যাওয়া, বাড়িতে যদি মৃতদেহটা আধ ঘন্টা থাকতো কি আসতো আসতো যেত? নর্মালি যে কোনো মৃতদেহ তো বাড়িতে পৌঁছানোর পরে আধ ঘন্টা থাকে, দশ মিনিটও থাকতে দেওয়া হলো না কেন মৃতদেহটা? এবং গোটাটার নেতৃত্ব তৃণমূল কাউন্সিলরকে দিতে হলো কেন? তাহলে কি তৃণমূল সরকার নির্দেশ পেয়েছিলেন তার দলের সর্বোচ্চ স্তর থেকে? মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কেন বললেন ফাস্ট ট্র্যাক কোর্টে সাত দিনের মধ্যে বিচার করে ফাঁসি চাই? তিনি তো কামদুনিতে এটা বলেননি, পার্ক স্ট্রিটে এটা বলেননি, মধ্যমগ্রামে এটা বলেননি, হাঁসখালিতে বলেননি, জলপাইগুড়ির হিমানি বর্মনের কেসে বলেননি। আরও রাজ্যের দশটা কেস উল্লেখ করা যায়। এমনকি রাজ্যের বাইরের যে কেস মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন, হাথরস, কাঠুয়া, উন্নাও, সেই কেসেও তো বলেননি, দাবি করেননি ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে সাত দিনের ভিতর ফাঁসি। মাননীয় অভিষেক ব্যানার্জি তিনি বললেন এনকাউন্টার করে মেরে ফেলা উচিত। এতগুলো কেসে তো বলেননি। হঠাৎ এই কেসটায় কেন ফাস্ট ট্র্যাক কেটে ফাঁসি, এই কেসটায় কেন এনকাউন্টার করে মেরে ফেলা? ধৃত সঞ্জয় রায় মদ্যপ ছিল, পুলিশ রিপোর্টই বলছে। একটা মদ্যপ ছেলের পক্ষে, এবং যে মেয়েটি খুন হয়েছে তার যা এখন পর্যন্ত জানা গেছে তাতে মেয়েটি খুব দুবলা না, মেয়েটির শরীরেও যথেষ্ট শক্তি ছিল। তাহলে একটি ছেলে এই মেয়েটির উপর এতখানি অত্যাচার বিনা প্রতিরোধে করতে পেরেছে, এটা সম্ভব না। তাহলে ধৃত সঞ্জয় রায়ের শরীরেও মেয়েটির প্রত্যাঘাতের চিহ্ন থাকবে, যেমন মেয়েটির মরদেহে তার ঠোঁটে, তার বুকে, তার ডান দিকের চোয়ালে, তার গলায়, তার মাথার পেছনে যেমন যারা তাকে আক্রমণ করেছিল যে বা যারা, তাদের আঘাতের চিহ্ন আছে, তেমন মেয়েটিরও তো প্রত্যাঘাতের চিহ্ন থাকবে যদি একজন হয়। সে চিহ্ন কি সঞ্জয় রায়ের শরীরে পাওয়া গেছে? আমরা কেউ জানি না। যে দুজন অনকল ডিউটিতে ওই রাতে থাকা ডাক্তারকে আর খুঁজে পাওয়া গেল না, তাদের শরীরে কি এরকম কোনো চিহ্ন আছে? সেই চিহ্ন মুছে তারপরে তারা আবার জনসমক্ষে আসবেন, ব্যাপারটা কি এইরকম? আমরা জানি না, সিবিআইয়ের দায়িত্ব খুঁজে বের করা। কিন্তু প্রশ্নগুলো তৈরি হচ্ছে। মুখ্যমন্ত্রীর এইটা বলা, এবং বিনীত গোয়েল তিনি অন্তত তিনবার মেয়েটির নাম প্রকাশ্যে বললেন অন প্রেস। কেন বললেন? পুলিশের এই পদ পদমর্যাদার একজন, তিনি এই আইনটা জানেন না যে ধর্ষিতার নাম প্রকাশ করতে নেই? তিনি তিনবার বলেছেন মিনিমাম, if not more, অন্তত আমি তিনবার শুনেছি। চোদ্দই আগস্ট আরজিকর হাসপাতালে যে গুন্ডামিটা হলো, এই গুন্ডামিটা পুলিশ ঠেকাতে পারলো না কেন?
এমনিতে চোদ্দই আগস্ট মানে স্বাধীনতার আগের রাত, হাই সিকিউরিটির রাত,
নাকা চেকিং চলে চারিদিকে।
হাই সিকিউরিটির রাত। গোটা দেশেই হাই সিকিউরিটির অ্যালার্ট থাকে। রাজধানী দিল্লি সহ যে কোনো রাজ্যের রাজধানী শহরে হাই সিকিউরিটির ব্যবস্থাপনা থাকে চোদ্দই আগস্ট, পঁচিশে জানুয়ারি এই রাতগুলোতে। এটা চিরকালের দস্তুর। সেই রাতে এইরকম একটা স্পর্শকাতর জায়গা, সেই জায়গাটা প্রায় পুলিশবিহীন হলো কেন, থাকলো কেন? বিনীত গোয়েলের কাছে জবাব আছে? এবং গুন্ডারা যখন ঢুকলো তখন পুলিশ প্রাণ বাঁচাতে কেউ ওয়াশরুমে গিয়ে জায়গা নিচ্ছে, কেউ অন্য কোথাও ঢুকে পড়ছে, এই সব আপনারা টিভিতে লাইভ দেখেছেন।
হুম।
কেন পুলিশ তাদের ঠেকালো না কেন? এই পুলিশই তো মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচের দিন মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান সমর্থক সহ সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষরা যে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছিলেন, সেই প্রতিবাদ মিছিলে লাঠি চালালো। এই পুলিশই তো কালকে ডাক্তার কুণাল সরকার এবং ডাক্তার সুবর্ণ গোস্বামীর জন্য ডাকা হয়েছিল লালবাজারে, তাদের সঙ্গে আমাদের রাজ্যের প্রায় সব ডাক্তাররা গেছিলেন, তখন রাস্তায় ব্যারিকেড করে রেখেছিলেন। তাহলে এই পুলিশ চোদ্দই আগস্ট রাতে আরজি করে ব্যারিকেড করেনি কেন? রহস্যজনক নয় কি? ফলে আসলে এটা একজন নারীর ধর্ষিতা হয়ে খুন হয়ে যাওয়া না। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি ডাক্তারের কোনো লিঙ্গ হয় না, শিক্ষক অধ্যাপকের কোনো লিঙ্গ হয় না। আমাদের বাংলা গ্রামারে আমরা শিক্ষক শিক্ষিকা অধ্যাপক অধ্যাপিকা বলি।
হুম।
ইংরেজিতে কি প্রফেসরের কোনো ফেমিনিন জেন্ডার আছে? টিচারের কোনো ফেমিনিন জেন্ডার আছে? ডক্টরের কোনো ফেমিনিন জেন্ডার আছে? আমি যতদূর জানি নেই, আমার ইংরেজি জ্ঞান সীমিত হতেই পারে। তাহলে ডাক্তার, প্রফেসর, টিচার, এদের আইডেন্টিটিটাই হচ্ছে তাদের সম্বোধনের সঙ্গে যুক্ত হয়ে যায়, তার স্ত্রী পুরুষ হয় না। ফলে আসলে এটা কেবলমাত্র একটা নারী ধর্ষণের কেস না, আসলে এটা বছরের পর বছর ধরে আরজিকর হাসপাতালকে কেন্দ্র করে গড়ে ওঠা ড্রাগ র্যাকেট, সেক্স র্যাকেট, ব্যাপক দুর্নীতি, ইচ্ছে মতো পরীক্ষা, যে অভিযোগ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন রাজ্য মুখপাত্র শান্তনু সেন করেছেন,
করার পরই তাকে পদ থেকে অপসারণও করা হলো।
হ্যাঁ, এই এতগুলো যে ঘটনা, কখনো কখনো গিয়ে মনে হচ্ছে এই ঘটনাগুলোর কিছু বোধহয় মেয়েটি জেনে ফেলেছিল। কারণ মেয়েটি তার মা জানাচ্ছে যে তার মাকে ফোন করে বলেছিল যে হাসপাতালের অমুক অমুক তারা তাকে খুব চাপের মধ্যে রাখে, বত্রিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা একটানা ডিউটি করায়,
সেই দিনেও সেই ডিউটিই করতে হয়েছে।
জ্বর হলে ছুটি দেয় না, এইসব বলে আবার মাকে একই সঙ্গে বলেছিল যে এসব তুমি কাউকে বলতে যেও না। তার মানে মেয়েটির ভয় ছিল, কিন্তু মেয়েটি সারেন্ডারও করেনি। এই সারেন্ডার না করাটা কি মেয়েটির কাল হলো? তাহলে অপরাধ খালি ধর্ষকের না, অপরাধ হচ্ছে যে সিস্টেমের কাছে মেয়েটি সারেন্ডার করেনি সেই সিস্টেমের। তাহলে সেই সিস্টেমটাকে যদি আমরা প্রতিহত করতে না পারি, প্রতিরোধ করতে না পারি সেই সিস্টেমের পথ চলাকে, তাহলে আরজিকর কাণ্ডের নিষ্পত্তি হবে না।
এই যে আপনি বললেন এই কথাগুলো, এ থেকে তো একটা প্রশ্ন অবশ্যই উঠছে যে এটা একটা তাহলে রাজনৈতিক খুন বলা যেতে পারে, কোট আনকোট।
দেখুন, রাজনীতি যদি নাও থাকে, প্রশাসনিক তো বটেই। এমন হতেই পারে যে তৃণমূল কংগ্রেস দলের ভেতরে এমন অনেক মানুষ আছেন যারা এই এই এত বড় অপরাধ হচ্ছে সেটা জানেনই না। আমি ঝট করে সব তৃণমূল কংগ্রেস খুনি, সব তৃণমূল কংগ্রেস ধর্ষকে, আমি এটা এটা বলার পক্ষে না, আমি এটা বিশ্বাসও করি না। অনেক ভদ্র মানুষ, সভ্য মানুষ, শিক্ষিত মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন, এমএলএ হিসাবেও আছেন, এমপি হিসাবেও আছেন, শিক্ষিত প্রচুর মানুষ আছেন। কিন্তু যে প্রশাসনটা চলছে, স্বাস্থ্য ব্যবস্থা চলছে, পুলিশ ব্যবস্থা চলছে, তার ভিতর তো গলদ স্পষ্ট, তা আমার বলার অপেক্ষা করছে না। বিনীত গোয়েল নিজেই তো ভুল স্বীকার করছেন,
হুম, তিনি ব্যর্থতা স্বীকার করেছেন।
সন্দীপ ঘোষ তো ইতিমধ্যে স্বীকার করেছেন যে ওটা ভাঙতে দেওয়া উচিত হয়নি, ভাঙতে দেওয়ার পরে, ভেঙে ফেলবার পরে। তাহলে এই যে প্রশাসনিক ব্যর্থতাগুলো, এই ব্যর্থতাগুলো তো স্বীকারও হচ্ছে।
তাহলে আসলে এই প্রশাসনিক ব্যর্থতার যে স্তর বা যে পর্যায়, সেটাকে আপনার আমার মতো সাধারণ মানুষের তো চিহ্নিত করা সম্ভব না। কিন্তু এটা তো বোঝাই যাচ্ছে যে এত বড় একটা ড্রাগ র্যাকেট, এবং শোনা যাচ্ছে এটার যোগ দুবাই পর্যন্ত ছিল, বাংলাদেশ তো হাতের কাছে, সেখানে তো ছিলই।
হুম
এই আনইউজড গ্লাভস, ইউজড সিরিঞ্জ, এসব বাংলাদেশ বাংলাদেশে নিয়মিত পাচার হতো, তো শোনাই যাচ্ছে। তাহলে এই যে এত বড় একটা জিনিস ঘটতো, এটা ঘটানোর জন্য তো অনেক মানুষকে জড়িয়ে নিতে হয়। তাহলে প্রশাসনিক ব্যবস্থাটার ভেতরে তার রন্ধ্রে রন্ধ্রে বাসা বাঁধা দুর্নীতির ভেতরে এবং তার পরিচালক মহলের সেটাকে অ্যালাউন্স দেওয়ার মধ্যে এই রহস্যের আসল জট লুকিয়ে আছে, এইটুকু বলা যায়। দলকে দায়ী করব কেন? দলে তো অনেক মানুষ থাকতেই পারেন যারা এগুলো জানেনই না।
হুম কিন্তু সুখেন্দু।